আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই আশা করি ভালো আছো। আজকের অনলাইন লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা আজকে চার পয়েন্ট এক অনুশীলনী নয় থেকে করার চেষ্টা করব, যতদূর আগানো যায়। নয় নাম্বার থেকে প্রথমেই খেয়াল করো, নয় নাম্বার সূত্রগুলো গতদিন লিখে দিয়েছিলাম, এখানে নয়টা সূত্র ছিল। তো আজকে শুধু আমরা অঙ্ক করতেছি। Four to the power n left, এটা প্রমাণ করতে হবে, তো লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা কাজ করব। Four to the power n minus one by two to the power n minus one. আচ্ছা, four to the power n এটাকে কিভাবে লেখা যায়? দুইয়ের উপরে স্কোয়ার। ফোরকে লেখা যাবে টু স্কোয়ার। তো আমরা এইভাবে লিখতে পারি টোটালটাকে two to the power n whole square, R one মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে two to the power n plus one একটা, আর একটা two to the power n minus one by হচ্ছে two to the power n minus one, কেটে গেল, কি থাকলো? Two to the power n plus one equal to R H S. ঠিক আছে। এরপর হচ্ছে দশ নাম্বার, দশ নাম্বার লেফট হ্যান্ড সাইড বলা আছে two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q into six to the power p divide by three to the power p minus two six to the power two p plus two ten to the power p পনেরো টু the power Q. বলো রাফসান, বলো কি করবো এটা?
আনতে হবে,
কি করতে হবে?
মানে এটা মানে পাওয়ার গুলা ছোট করতে হবে। যেমন six to the power P আছে, লিখতে হবে sir two two to the power three P,
তাহলে পাওয়ার গুলোকে ছোট করা হলো না নিচের ভিত্তিগুলোকে ছোট করতে হবে?
অথবা জি স্যার ভিত্তি ছোট করতে হবে, পাওয়ারে আনতে হবে।
থ্রি ইন্টু টু, এখানে সিক্সকে আমরা থ্রি ইন্টু টু করে দিই, টেনকে ফাইভ ইন্টু টু, আর পনেরোকে থ্রি ইন্টু ফাইভ। শেষে একটু বুঝতে মনে হয় সমস্যা হচ্ছে। এবার কি করতে হবে? পাওয়ারগুলো সবাই পাবে তাই না? পাওয়ারগুলো দুইটাকে বন্টন করে দিতে হবে। টু পি প্লাস ওয়ান, থ্রির উপরে two P plus Q, five উপরে পি প্লাস কিউ, থ্রির উপরে পি, টু এর উপরে পি, বাই থ্রির উপরে পি মাইনাস টু, থ্রির উপরে two P plus two into two এর উপরেও টু পি প্লাস টু, ফাইভের উপরেও পি, টু এর উপরে পি, থ্রির উপরে কিউ, ফাইভের উপরে কিউ, সব বন্টন করে দিলাম। কেউ এখন সবগুলো মৌলিক সংখ্যা চলে আসছে, যেগুলো ভাঙা যায় সব ভাঙা হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা একটা একটা করে খুঁজি। টু, টু এর উপরে কত কি কি আছে? এখানে টু এর উপরে আছে হচ্ছে টু পি প্লাস ওয়ান, তারপরে টু এর উপরে আছে পি, এবার নিচে টু এর উপরে আছে minus two P minus two, তারপরে টু এর উপরে আছে এই যেখানে পি, এটা গেল টু। এবার খোঁজো তিন, থ্রি, থ্রির উপরে এখানে টু পি প্লাস কিউ, এখানে আছে প্লাস পি মাইনাস, এখানে পি মাইনাস মাইনাসে প্লাস টু, তারপরে এখানে আরও আছে minus two P minus two minus আবার কিউ, এতগুলো আছে হচ্ছে থ্রির উপরে। ইন্টু ফাইভের উপরে কি কি আছে? পি প্লাস কিউ মাইনাস নিচে আছে পি মাইনাস কিউ।
সমান সমান। আচ্ছা, টু এর উপরে কি কি থাকে? টু পি টু পি কাটা, পি পি কাটা, টু এর উপরে থাকে শুধু মাইনাস ওয়ান। থ্রির উপরে কি থাকে? সব কাটা যাবে, সব কেটে থাকবে জিরো। ফাইভের উপরে সব কেটে জিরো, থ্রির উপর জিরো, ফাইভের উপরে জিরো, দুটো কত? ওয়ান ওয়ান। আর টু এর উপরে মাইনাস ওয়ান মানে হচ্ছে one by two into one into one সমান সমান one by two R H S. শেষ। দশ নাম্বার বুঝতে পারছো সবাই? দশ নাম্বার কি? দশ নাম্বার কোথাও বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
তোমার হয়নি, অন্য কারো? মাহাথির, রাফসান, তারপর আর কেউ? আতিক। আচ্ছা, এবার দেখো এগারো থেকে পনেরো পর্যন্ত সবগুলো প্রায় একই নিয়ম এবং অনেক সহজই বিষয় সবগুলো। তো কোনটা করে দিতে হবে? আমার মনে হয় একটা দুটো করে দিলে সবগুলো পারবে। কোনটা করে দেবো বলো? এগারো থেকে পনেরো, এগারো থেকে পনেরো কোনটা সমস্যা হতে পারে? হুম, কারো কোনো সমস্যা নাই? সবগুলোই পারবে এগারো থেকে পনেরো? আচ্ছা, আমি দুইটা অঙ্ক দেখে দিই, তেরো নম্বর আর হচ্ছে পনেরো নম্বর। তো দেখো তেরো নম্বর লেফট হ্যান্ড সাইড কি বলা আছে? X to the power A by x to the power B to the power one by A B, x to the power B x to the power C to the power one by B C, x to the power C x to the power A to the power one by C A.
আচ্ছা, আমরা বিভিন্নভাবে করতে পারি, তার মধ্যে একটা হচ্ছে যে এটার পাওয়ারগুলোকে বিয়োগ করে দিই, ভাগ আছে পাওয়ার বিয়োগ হবে one by B A B, তারপরে x to the power b minus c one by B C, x to the power c minus a one by C A. তাহলে ভাগ থাকার কারণে পাওয়ার হয়ে গেল বিয়োগ, ঠিক আছে। আচ্ছা, এরপরে x to the power a minus b by a b আসবে, তারপরে x to the power b minus c by B C আসবে, x to the power c minus a by C A আসবে। এরপরে এক্স টু the পাওয়ার সবগুলো যোগ হবে, a minus b by a b যোগ b minus c by B C যোগ c minus a by C A. তাহলে লসাগু হচ্ছে এ বি সি, এটাকে গুণ করতে হবে সি দিয়ে, তাহলে A C minus B C plus A B minus A C plus B C minus A B. দেখো সব কেটে যায়, এ বি এ বি কাটা, বিসি বিসি কাটা, এসি এসি কাটা, তাহলে x to the power zero by A B C, তার মানে x to the power zero সমান সমান ওয়ান রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, বুঝতে পারতেছ
জি স্যার।
অন্যরা? মাইশা, নাইস রেজা,
Yes sir.
এগুলো অঙ্ক পারো তুমি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে সবগুলো একই রকম ভাবে হবে, সবগুলোই করতে পারবে। আরেকটা দেখাই আমি, শেষের পনেরো নম্বরটা। পনেরো নম্বর, পনেরো নম্বরে বলা আছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে x to the power p by x to the power q into p plus q minus r, তারপর আছে x to the power q by x to the power r q plus r minus p, আর একটা কি আছে x to the power r by x to the power p r plus p minus q.
আচ্ছা, এটাও হয়ে যাবে একই রকম ভাবে, X to the power P minus Q, তার উপরে P plus Q minus R, X to the power Q minus R, তারপরে Q plus R minus P, X to the power R minus P into R plus P minus Q. আচ্ছা, এবার আমরা এটাতে গুণ করে দেবো। গুণ করলে এখানে হয়ে যাবে একবারে P square minus Q square. এই পি মাইনাস কিউ দিয়ে পি প্লাস কিউ কে গুণ করলে হবে P square minus Q square, P minus Q দিয়ে আর কে গুণ করলে হবে minus P R plus Q R. এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে সবগুলোকে গুণ করতে হবে। X to the power Q square minus R square minus P Q plus P R into X to the power R square minus P square minus Q R plus P Q. এবার সবগুলো পাওয়ার যোগ করে দিলে কেটে যাবে। X to the power P square minus Q square minus P R plus Q R plus Q square minus R square plus minus P Q plus P R, তারপরে প্লাস হচ্ছে R square minus P square minus Q R plus P Q, সব কেটে হবে zero. X to the power zero মানে ওয়ান। শেষ। তো নয় থেকে পনেরো করারই টার্গেট ছিল আজকে, সবগুলোই হয়ে গেল। তোমরা একুশ নম্বর সৃজনশীলটা করতে পারো, হোমওয়ার্ক করে ফেলবে। একুশ নাম্বার সৃজনশীল এই অঙ্কগুলো থেকেই করা আছে। একুশ নম্বরে কি দেওয়া আছে? P equal to X to the power A, Q equal to X to the power B, R equal to X to the power C. ক নাম্বার হচ্ছে P to the power B C into Q to the power minus C A, এর মান নিচের কোনটি, না এর মান নির্ণয় করো। তো পি এর মান এবং কিউ এর মান বসিয়ে দিলে হবে X to the power ABC R X to the power হবে মাইনাস এবিসি, তার মানে X to the power ABC minus ABC, ABC ABC কাটা যাবে, X to the power zero, X to the power zero মানে ওয়ান। খ number P by Q to the power A plus B into Q by R to the power B plus C ভাগ two into R P to the power A minus C. এখানে পি কিউ আর এর মান বসিয়ে দিলে সব কাটাকাটি করে ওয়ান বাই টু থাকবে শেষে। এটা অনেকটা চোদ্দ নম্বর অঙ্কের মতো হবে। আর টুটা ভাগ আছে, এটা খেয়াল করতে হবে, এটা ওয়ান বাই টু হিসাবে শেষে থাকবে। ক নাম্বার দেখাও যে P by Q to the power A square plus A B plus B square. তো পি বাই কিউ মানে হচ্ছে এক্স আর ওয়াই এর মান, এক্স এর মান বসিয়ে দিলে X to the power P A by X to the power B, তার মানে X to the power A minus B, তার সাথে যখন গুণ করব আমরা A square plus A B plus B square, তাহলে এটা কিসের সূত্র হবে? X to the power A minus B A cube minus B cube.
A cube minus B cube.
তাহলে গ number A cube minus B cube, B cube minus C cube, C cube minus A cube, সব যোগ করলে কেটে গেলে one, X to the power কেটে গেলে zero, X to the power zero equal to one. একুশ, একুশও করতে পারবে। বাইশ নাম্বার তো গতদিনই বলছিলাম করতে। আচ্ছা, এরপরে আর কোনটা সমস্যা হতে পারে, এরকম কোনো সমস্যা এখানে আছে? ষোলো নাম্বার, ষোলো নাম্বার একটার মান নিয়ে যায় আরেকটাতে বসাবে, এর মান বসাবে বিতে, বি এর মান বসাবে সিতে, তাহলেই চলে আসবে C to the power X Y Z equal to C, তার মানে C to the power X to the X Y Z equal to C to the power one, X Y Z equal to one. এটা উচ্চতর গণিত নয় পয়েন্ট একই আছে। তারপরে সমাধান করো, সমাধান করার একটা অঙ্ক দেখি আমরা, শেষ শেষ হয়ে যাবে আজকে। সমাধান করো উনিশ নাম্বার, বলা আছে root three to the power X plus one equal to three root three to the power two X minus one. আচ্ছা নাইস রেজা বলো তো কিভাবে হবে এটা?
আর এখানকার রুট ওইদিকে যে স্যার নিচে দুই হয়ে যাবে, এক্স বা এক্স প্লাস ওয়ানের নিচে টু হয়ে যাবে।
তার মানে three into X plus three to the power X plus one by two equal to এই পাশে
Sir three to the power
এটা বাই হবে, এটা by three, by three হবে।
two x plus one by sir ওটাই
তারপরে অতএব X plus one by two equal to two X plus one by three, কোনাকুনি গুণ করো, three X plus three equal to two X plus four X plus two.
two x minus one. Yes sir,
তো ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ যাবে, three X minus four X. আচ্ছা আমরা গুণটা একটু অন্য রকম করে করি, যেটা বড় হয় সেটা আগে গুণ করি। ফোর এক্স প্লাস টু এটা আগে করি, আর এখানে থ্রি এক্স প্লাস থ্রি, তাহলে four X minus three X equal to three minus two, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান।
yes sir.
না, এক জায়গায় ভুল হয়েছে, এখানে মাইনাস ছিল, খেয়াল করেনি, মাইনাস ছিল এটা। তাহলে এক্স ইকুয়াল টু কত? Five, X equal to five.
হুম।
আজকে বিশেষ কারণে তোমাদের ক্লাস একটু করে কম হবে, পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ক্লাস হবে, চারটার মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে।
ও ওকে স্যার।
তো এই অধ্যায়ের আর কি অঙ্ক আছে, এরকম কোনো প্রবলেম অঙ্ক আছে? সবাই পারবে? বিশ, বিশ নাম্বার,
স্যার এটা করে দিন।
বিশ নাম্বার করে দেবো। বিশ নাম্বার উচ্চতর গণিতেও আছে, সাধারণ গণিতেও আছে। Four to the power x plus four two to the power x, আর সাধারণ উচ্চতর গণিতে ফোর টু the পাওয়ার আছে, two to the power x, two to the power x one minus x equal to three. আচ্ছা, আমরা এটাকে কি লিখতে পারি? Two to the power x plus two to the power one মানে টু বাই হচ্ছে two to the power x equal to three, এভাবে লিখতে পারি। এটা একটা সুবিধা হবে আমরা যদি টু টু the power x কে ধরে ফেলি একটা কিছু এ ধরি, তাহলে a plus two by a equal to three ধরি, a equal to two to the power x, ঠিক আছে? লসাগু করো a, a square plus two equal to three, তাহলে a square plus two equal to three a, three a কে এই পাশে নিয়ে আসো, a square minus three a plus two equal to zero. তাহলে এখানে আসে একটা a plus a minus one আর একটা আছে a minus two equal to zero, এক আর দুই, দুই একে দুই, দুই আর একে তিন। তাহলে এখান থেকে আমরা পাই হয় a minus one equal to zero বা a minus two equal to zero. আচ্ছা, এর মান কত? Two to the power x equal to one, one মানে হচ্ছে টু এর উপরে জিরো, আর এখানে এ মানে হচ্ছে, এখানেও বসা দিই আমরা, এ মানে two to the power x equal to two to the power one, অতএব এক্স ইকুয়াল টু একটাতে জিরো আর একটা এক্স ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে? একটা জিরো আসলো, একটা ওয়ান আসলো। তো আমাদের একদিনেই তো শেষ হয়ে গেল সব।
ঠিক আছে, তাহলে এই অধ্যায়ের সবকিছু শেষ। আরেকটা অঙ্ক আছে উদাহরণ পাঁচ, এটাও করতে পারবে। Four to the power x plus one আর এখানে বত্রিশ, বত্রিশকে আমরা two to the power five করতে পারি, আর four to the power x plus ওয়ানকে আমরা two to the power two x plus two করতে পারি। তাহলে two x plus two equal to five, two x equal to three, x equal to three by two, উদাহরণ পাঁচ। তো ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস তোমাদের একটু পরেই তিরিশে শুরু হবে, ঠিক আছে? সেভাবে প্রস্তুতি নিয়ে রাখো, তিরিশেই তোমাদের দ্বিতীয় ক্লাস শুরু হবে। তো তোমরা একুশ নম্বর সৃজনশীলটা করে ফেলবে, মুখে মুখে আলোচনা হয়ে গেল। পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।